সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওর স্ক্রিনে এই মুহূর্তে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো মহাশোল মাছের পোনা। যারা মহাশোল মাছের পোনা দীর্ঘদিন ধরে খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলি পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজের পোনা। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত মহাশোল মাছগুলি আপনার এক বছরে এক একটা মাছের ওজন হয়ে থাকে তিন থেকে সাড়ে তিন কেজি, অর্থাৎ যদি আপনি দুই বছর পাঁচ বছর রাখেন তো সেই ক্ষেত্রে দশ কেজি বারো কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাছাড়া এর চেয়ে উদ্র হয়ে থাকে, অর্থাৎ এর চেয়ে বেশি হয়ে থাকে। তা আপনারা কিন্তু অবশ্যই যে কোনো মাছের ভিতরে চাষের জন্য মহাশোল মাছ দিতে পারেন। এই মাছটি একটি ভাসমান মাছ। এগুলি পুকুরের খাদ্য হলো আপনার কচুরি পেনা বা আপনার দেখা গেছে শেওলা, এগুলি বা পাশাপাশি ফিট খাবারও কিন্তু খেয়ে থাকে। আপনারা চাইলে অল্প খাবারের মধ্যে কিন্তু এই মহাশোল মাছগুলিকে চাষ করতে পারেন। এগুলি খুবই একটি দামি মাছ। আপনারা এই মাছগুলি যদি আপনারা চাষের জন্য সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসবো। অবশ্যই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলি দেখতে আপনার খুবই সুন্দর। যদি আপনারা চাষের জন্য নেন নিতে পারবেন। তাছাড়া অন্য অন্য আপনি একুরিয়ামে দেওয়ার জন্য চাষ করতে পারেন, নিতে পারেন। তাছাড়া আপনারা যদি আপনারা অন্যান্য মাছের ভিতরে কিছু পরিমাণে হালকা কিছু পরিমাণে দিতে চান তাহলে নিতে পারবেন। আমরা সর্বোচ্চ একশো পিস করে হলেও হোম ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।